ছাত্রদের আন্দোলন নিয়ে বাংলাদেশে যে একটি অবস্থার সৃষ্টি হয়েছিল, যেটাকে অচল অবস্থা বলা যায়, আমাদের গার্ডিয়ানরা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেন নাই, ছেলে মেয়েদের দেখতে আসতে পারেন নাই, উৎকণ্ঠায় আপনাদের সময় কেটেছে, আপনাদের বাচ্চারা কেমন আছে। আমাদের কিছু সিট এখনও খালি আছে, যারা ভর্তি করতে চান তারাও এসে আপনার সন্তানকে ভর্তি করে দিতে পারেন। হতাশায় নিরাশায় কাটে আমার সারা বেলা, আশা নেই ভাষা নেই, আছে শুধু দুঃখ জ্বালা। দাও দিশা দাও, ক্ষমা করে দাও ও প্রভু, হতাশায় নিরাশায় কাটে আমার সারা বেলা, আশা নেই ভাষা নেই, আছে শুধু দুঃখ জ্বালা, আছে শুধু দুঃখ জ্বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। ar rayhan পরিবারের 1700 ছাত্র, 235 জন স্টাফ সহ আমরা সবাই একসাথে ভালো আছি আলহামদুলিল্লাহ। হতাশা ছিল আমাদের সকলের অন্তরে, সকলের মনে মনে, সারা বাংলাদেশে বিরাজমান। ছাত্রদের আন্দোলন নিয়ে বাংলাদেশে যে একটি অবস্থার সৃষ্টি হয়েছিল, যেটাকে অচল অবস্থা বলা যায়, আমাদের গার্ডিয়ানরা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেন নাই, ছেলে মেয়েদের দেখতে আসতে পারেন নাই, উৎকণ্ঠায় আপনাদের সময় কেটেছে, আপনাদের বাচ্চারা কেমন আছে। আলহামদুলিল্লাহ বলছি, আপনাদের সকলের ছেলেমেয়েরা নিরাপদে খুবই ভালো আমাদের কাছে ছিল, আছে এখন। আমরা একটু সমস্যায় ছিলাম ওই সময়, আমরা কিছু বাজার ঠিকমতো পাচ্ছিলাম না, বাকি আর সব ঠিক ছিল। আপনাদের উৎকণ্ঠা, আপনাদের দুশ্চিন্তা দূর করার জন্য আজকে ভিডিওতে এসেছি।
ইউটিউব চালু হয়েছে গতকাল, ফেসবুক এখনও চালু হয় নাই। ইউটিউবের মাধ্যমে আমাদের সকল গার্ডিয়ানদেরকে খবর দিচ্ছি যে আপনাদের সন্তানরা নিরাপদে সুস্থভাবে আমাদের কাছে আলহামদুলিল্লাহ ভালো আছে। রাস্তাঘাটের অবস্থা এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আপনারা চাইলে আপনাদের সন্তানদেরকে আপনারা দেখতে আসতে পারেন, দেখে যেতে পারেন তারা কেমন আছে, সরাসরি দেখে যেতে পারেন। আর ভর্তি কার্যক্রম টোটাল বন্ধ ছিল বিগত 10 দিন। আমাদের কিছু সিট এখনও খালি আছে, যারা ভর্তি করতে চান তারাও এসে আপনার সন্তানকে ভর্তি করে দিতে পারেন। প্রথম সাময়িক পরীক্ষার আর এক মাস 8 দিন বাকি আছে। আমরা ইনশাআল্লাহ প্রথম সাময়িক পরীক্ষার পরে আমাদের বন্ধ হবে মাদ্রাসা 8 দিন বা 10 দিনের জন্য। এর আগে আপনাদের সন্তানদেরকে বাড়িতে না নিলে ভালো হবে, যেহেতু একটা সমস্যা গিয়েছে। আমাদের পড়ালেখার ক্লাস সবই চলতেছিল ঠিকমতো আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি। আমি শুরুতে যে গজলটি বলেছি ওখানে হতাশা দুরাশায় একমাত্র আশ্রয়স্থল আল্লাহর কথা বলা হয়েছে। দুনিয়াবি বা জাগতিক মাধ্যমে আমরা যদি সুখ পেতে চাই, শান্তি পেতে চাই, তাহলে সেটা মরীচিকার মতো, মরুভূমিতে মরীচিকার মতো হবে। কোনোভাবেই আমরা সুখী হব না, সুখ পাব না। সেটা রাষ্ট্রীয় হোক, সামাজিক হোক বা প্রাতিষ্ঠানিক হোক বা পারিবারিক হোক, কোনো জায়গায় সুখ পাওয়া যাবে না যদি আমরা দুনিয়াবি পন্থায় সুখ পেতে চাই। সুখ পেতে হলে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কোরআনের কাছে আসতে হবে, আল্লাহর কাছে আসতে হবে, রাসূলের কাছে আসতে হবে। আমাদের আমরণ চেষ্টা এই বিষয়ের উপরে যে আপনাদের সন্তানটা, কলিজার টুকরা সন্তান যেন একজন সুনাগরিক, আদর্শিক মানুষ হোক, যে ইহকালে এবং পরকালে আপনার একমাত্র নাজাতের কারণ হবে, আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আপনি যখন এ দুনিয়া ছেড়ে চলে যাবেন তখন আপনার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি বলে পাঁচ ওয়াক্ত চোখের পানি ছেড়ে আপনার জন্য দোয়া করবে। এরকম একজন আদর্শিক সন্তান গড়ে দেওয়ার দায়িত্ব নিয়ে আমরা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা কাজ করছি, করে যাব। সবাই ভালো থাকবেন, দোয়া দিবেন আমাদেরকে, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে সব দিক দিয়ে। আর এই দেশের বিরাজমান যে পরিস্থিতি আল্লাহ যেন সম্পূর্ণ শান্ত করে দেয় এবং আমাদের দেশের জন্য যেটা মঙ্গল, রাষ্ট্রের জন্য যেটা মঙ্গল, মানুষের জন্য যেটা মঙ্গল, ইসলামের জন্য যেটা মঙ্গল, এই সব বিষয় যেন আমাদের সকলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।